ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। অর্জুন উবাচ। শ্লোক নাম্বার 32, 33, 34, 35। কিং নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা येষামর্থে কাঙ্ক্ষিतं ন রাজ্যं ভোগাঃ সুখানি চ। তে মে অবস্থিতা যুদ্ধে প্রাণান ত্যক্ত্বা ধনানি চ। আচার্য পিতরঃ পুত্রা তথৈব চ পিতামহা। মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালকা সম্বন্ধিনস্তথা। এতান হন্তুমিচ্ছামি ঘ্নন্তোঽপি মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতোঃ কিং নু মহীকৃতে। নিহত্য ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতিঃ স্যাৎ জনার্দন। অর্জুন বললেন, হে গোবিন্দ, আমাদের রাজ্যের কী প্রয়োজন? আর সুখভোগ বা জীবন ধারণেরই বা কী প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবী তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পরমপিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা খুব ভালো থাকুন। দিনের দিন আপনাদের দেহ, মন, আত্মা সুখ শান্তিতে পূর্ণ হয়ে উঠুক, এই শুভকামনা করি। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।